আইন বিভাগ সব বিচার করবে। জুলাই-আগস্ট গণহত্যার বিচারে কোনো গাফিলতি হবে না। আগামী বিজয় দিবসের আগেই বিচার শেষ করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে জাতীয় সংলাপে তিনি একথা বলেন। প্রতিশোধ নয়, ন্যায় প্রতিষ্ঠায় জুলাই গণহত্যায় জড়িতদের বিচার হবে বলে জানান অ্যাটর্নি জেনারেল।
সোশ্যাল রকমের অ্যাক্টিভিজম যারা করেন,
শনিবার সকালে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত গুম খুন থেকে গণহত্যার বিচার চ্যালেঞ্জ নিয়ে দুই দিনের জাতীয় সংলাপ চলছে।
ধরুন এখান থেকে অনেক, এবং আমি এটা স্পষ্টভাবে মনে করতে চাই যে বাংলা শেখ হাসিনা আমাদেরকে রাজাকারের বাচ্চা, রাজাকারের ঠাকুরপুত্র বলে গালি দিচ্ছিল।
সংলাপে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, গণ অভ্যুত্থানের পক্ষের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, নাগরিক সমাজ ও বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদের সাথে বিশটি রাজনৈতিক দল অংশ নেয়।
বাংলাদেশকে কিংবা আমাদের কোনো মিলিটারি সার্ভিস, তারা যিনি আওয়ামী লীগের লোক যদি তাকে পিটিয়ে হত্যা করে, এটা কি এই
আলোচনার শুরুতেই কথা বলেন বৈষম্যবিরোধী আন্দোলনের নেতারা। এ সময় গেল ষোলো বছরে দেশের সব হত্যাকাণ্ড, বিডিআর হত্যাসহ গুমের বিচার দাবি করা হয়।
ধন্যবাদ জানাই।
ঐক্যে ফাটলই বড় চ্যালেঞ্জ উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল বলেন, বিচার প্রক্রিয়া কোনোভাবেই প্রভাবিত হবে না, প্রতিশোধ নয়, ন্যায় প্রতিষ্ঠায় বিচার করা হবে।
জুলাই বিপ্লবে শহীদদের রক্তের বিনিময়ে যে চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা রাজপথে কাঁধে কাঁধ মিলিয়েছিলাম, সেই ঐক্যে যে ফাটল ধরেছে সেই ফাটলটাই প্রথম চ্যালেঞ্জ।
গণহত্যার বিচারে কোনো গাফিলতি হবে না। আগামী বিজয় দিবসের আগে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন করা হবে বলে জানান আইন উপদেষ্টা।
আমি মনে করি আইন উপদেষ্টা হিসাবে আমার প্রধানতম দায়িত্ব হচ্ছে এই গণহত্যার বিচার করা। বিচারটা মূলত আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে, এখানে কোন রকম কোনো গাফলতি হচ্ছে না, হবে না,
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পাবলিক প্রসিকিউটররাও পালিয়ে গেছে। একান্ন জেলা থেকে পিপিরা গায়েবী মামলার তথ্য পাঠিয়েছে বলেও জানান উপদেষ্টা।
কারো হাত করা নাই।
সংলাপ শেষে অংশীজনদের ঐক্যমত্য নিয়ে ঘোষণাপত্র প্রকাশিত হবে।
It was not manipulated.
D B C news desk.